হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চার দিন পর বাসায় যাচ্ছি। অনেক মজা করলাম, আজকে চলে যাচ্ছি। ইচ্ছা করতেছে না, তাও যেতে তো হচ্ছে, নিজের সংসারে ফিরে যেতে হচ্ছে। তো ভাবলাম আজকে বিল দিয়ে যাব। দেখেন দৃশ্যটা অনেক হ্যাপি লাগতেছে। তো সবাই উপভোগ করুন এই দৃশ্যটা, অনেক ভালো লাগতেছে। গ্রামের পরিবেশ আলাদাই সুন্দর। এদিকে টমেটো সাজ হচ্ছে। যারা গ্রামে আছেন তারাই জানবেন এগুলা কি গাছ, সবগুলা ফেলন গাছ। ওইদিকে এগুলা টমেটো গাছ লাগাচ্ছে, শিম গাছও দেখা যাচ্ছে এদিকে। যা তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যারা এই পরিবেশটা পছন্দ করেন, ভালোবাসেন, আর যারা গ্রামে আছে, খালি বিলে হাঁটাটা কতটা মজার। তো যারা হাঁটতে চান তারা চলে আসেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।